আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মিয়াজী মটরস, আমি হাফেজ মোহাম্মদ উমর ফারুক মিয়াজি। আমাদের যে পূর্বে যে দোকান ছিল বাররা বাস স্ট্যান্ড মিয়াজি মটরস অবস্থিত, সেই দোকানে আবার নতুন করে একটি ভিডিও আপডেট করলাম। সকল বন্ধু বান্ধব যে যেখানে থাকেন না কেন একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। মিয়াজি মটরস, বারেরা বাস স্ট্যান্ড, বারেরা দেবিদ্দার, কুমিল্লা। হ্যাঁ, আজকে যে নতুন যে কালেকশানে যে বাইকগুলো আসছে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে আমার আমার বন্ধু বান্ধব যে যেখানে থাকেন না কেন সালাম নেবেন এবং কি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এটা হচ্ছে জিক্সার, এটার কথা তো আর বলা লাগে না চাচা, এটার ব্যাপারে তো বলা লাগে না।
ব্র্যান্ড নিউ
হ্যাঁ, একবারে ব্র্যান্ড নিউ, চব্বিশের দুই মাসের শোরুম থেকে বাইরে এসে আট হাজার কিলো চলা, আঠাশ হাজার আট হাজার কিলো চলা, ওয়ান টেস্ট, যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারবেন।
চব্বিশের মডেল।
আর প্রাইস দুই দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচা, দুই লক্ষ তিরিশ
না ভাই,
মাত্র, এত ফ্রেশ গাড়ি।
মাত্র। হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। একদিন করে লোকাই কিছু দাও করে বিদেশ যাবে গা, বিদেশ গিয়ে আবার তোমার দেবো না, বন্ধু বান্ধব দেখবো তোমার। এরপর হলো ফোর বি, ফোর বি আটান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল, বিশের মডেল, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ডিস্ক,
ঢাকা মেট্রো ল আটান্ন সাতান্ন একানব্বই।
স্মার্ট সহকারে
হ্যাঁ ইঞ্জিন একদম আনটাচ, আউট বোর্ডের মধ্যে অত টুকিটাকি কিছু খোসা মোছা দিয়ে একটা থাকে সেকেন্ড হ্যান্ড হিসাবে, একদম ফ্রেশ কন্ডিশন একটা আলহামদুলিল্লাহ আছে। আর প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার মাত্র।
মাত্র।
Apache R T R one sixty four B
হুম, single disc. আর এখানে হলো এটা হচ্ছে একটা অ্যাপাচি টিভিএস ফোর বি, কুমিল্লার নাম্বার, তেরো সিরিয়াল, ট্যাক্স টোকেন রিনিউ করতে হবে।
double disc.
হুম, double disc, X connect, এবং একদম ইঞ্জিন আনটাচ। ইঞ্জিনটা একটু দেখো, একদম আনটাচ ইঞ্জিন।
প্রাইসটা কি বলে দিতে হবে?
প্রাইসটা বলে দেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার,
ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। এরপরেও যদি কোনো কাস্টমার বা কোনো ভাই বন্ধু কেউ যদি আসে তাকে অবশ্যই সম্মানী করা হবে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তার পাশাপাশি আরেকটা একদম হরিণের কলজা, ইয়ো একদম ডাবল ডিস্ক, তেরো হাজার কিলো রানিং, এবিএস, বাইশের মডেল, বাইশের model, A B S, double disc, one test, যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারবেন।
এটাও তো ডাবল ডিস্ক।
আউট অনেক কিছু লাগানো আছে, এই যে ইমার্জেন্সি সুইচ লাগানো আছে, বাম্পার লাগানো আছে, পপ আপ হর্ন লাগানো আছে। হ্যাঁ, কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই
এটা তো শোরুম কন্ডিশন আছে।
যোগাযোগ করবেন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর, হ্যাঁ এবিএস।
এবিএস
মার্কেটে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আছে।
গাড়ি তো শোরুম কন্ডিশন।
হুম, একদম showroom condition. F Z deluxe
তো শখের গাড়ি চাচা।
একুশের মডেল, হ্যাঁ একদম শখের বাইক, কারো যদি পছন্দ হয়, এই কালারটা অনেকেই পছন্দ করেন, গ্রে কালার, বিএস সিক্স। এই যে বিএস সিক্স দেখো, বিএস সিক্স, বিএস সিক্স একুশের মডেল, বাইশে শোরুম থেকে বাইর হয়েছে। আর চাকা একদম নতুন, চলছে না গুলো হয়, গাড়ি একদম ফ্রেশ। প্রাইস পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ।
সরি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ। জিক্সার এলইডি নেকেড ভার্সন, দুই হাজার বিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট করতে হবে, ডাবল ডিস্ক, কালো কালার, একদম ফ্রেশ, পুরা গাড়িতে পলি করা, হ্যাঁ পলি করা গাড়ি, আমরা দুই দুই পলি করা গাড়ি।
কার্বোরেটর
আর প্রাইস পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই। এখানে আরেকটা আছে এফজেড ম্যাট লাল, এফজেড ম্যাট লাল থ্রি ডি লোগো, হ্যাঁ একুশের মডেল,
চকচক করতেছে। এটা তো নতুন গাড়ি।
হ্যাঁ বাইশের শোরুম থেকে বাইর হয়েছে, একদম ফ্রেশ, বডির মধ্যে বিন্দু পরিমাণ স্পট নাই। এটা বাম্পার লাগানো, বাম্পার লাগানো, আউটলুকিং সুইচ লাগানো, ইমার্জেন্সি সুইচ লাগানো আছে, অনেক কিছু লাগানো আছে। তিপ্পান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো।
এটা প্রাইসটা একটু কমায় টমায় এখন। এটা
প্রাইসটা পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার।
যাক আলহামদুলিল্লাহ ভালো একটা।
এরপরে যদি কোনো কোনো কাস্টমার, কোনো ভাই বন্ধু যদি এই ভিডিও দেখে যদি আসে, ভিডিও দেখে যদি আসে, যথেষ্ট পরিমাণ সম্মান করবেন ইনশাআল্লাহ, সাধ্যের ভিতরে আর কি, লস দিয়ে তো বিক্রি করতে পারবো না। আর একটা হলো A B S, A B S X connect, double disc, কালো কালার, Tax token date fail.
One sixty four V
হ্যাঁ, one sixty one sixty engine untouch, A B S, এক লক্ষ পঁয়ষট্টি চাচা।
A B S গাড়ি।
মাত্র
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
আর একটা খুবই পছন্দের এবং শখের একটা গাড়ি,
হ্যাঁ, জিক্সার মনোটন, জিক্সার মনোটন আঠারোতে শোরুম থেকে বাইরে হয়েছে, আঠারো registration, tax token date date fail, renew করতে হবে একটা রানিং ডেট ফেল।
ইঞ্জিন তো আনটাচ।
ইঞ্জিন না, ইঞ্জিন পিস্টন পালানো হয়েছে এবং কি ইঞ্জিনে হালকা কিছু কাজ আছে, যেমন টাইমিং চেন অ্যাডজাস্টার, হ্যাঁ কে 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 ফিটিং।
তাহলে দরটা একটু কমায় টমায় রাখেন চাচা,
হ্যাঁ, দর কম টম বলতে দাম চাই এক লক্ষ তিরিশ হাজার টাকা, এমনি ছাব্বিশ হাজার টাকা রাখতে পারবো।
যথেষ্ট ভালো প্রাইস দিছে।
ছাব্বিশ
ভালো একটা বাইক আছে।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম জিক্সার মনোটন।
চাকার ইয়াগুলো নতুন, নতুন গেছিল চাকা নতুন।
হুম হুন্ডা হর্নেট, হুন্ডা হর্নেট আঠারো model, smart card, tax token date fail, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, উনচল্লিশ সিরিয়াল। সামনের টায়ারটা লাগবে,
অনেক তো অনেকে পছন্দ করে,
সামনে, হ্যাঁ সামনের টায়ার লাগবে। স্টার্টিংটা যদি লাগাতে চায় লাগাতে পারে, এবং কি এই যে গিফট, এই গ্রিপসগুলো লাগবে।
তাহলে একটু দর কম টম।
এবারে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, দোনো সাইডে একটু কষা মাজা আছে, মাঠঘাটে একটু ফাটা আছে, ইঞ্জিন আনটাচ। আর বাইক এটা রেট পড়বে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা হুন্ডা হর্নেট দিয়ে দিলাম। মিয়াজি মোটরসে পাবেন, শুধুমাত্র মিয়াজি মোটরসে। পিছনে ফেললাম। হুন্ডা হর্নেট নব্বই হাজার টাকা দেওয়া পসিবল না, ঠিক আছে দাদা, তুমি হাসো।
তাছাড়া ঢাকা নাম্বারের গাড়ি
ঢাকার নাম্বারের গাড়ি নব্বই হাজার টাকা দিয়ে হুন্ডা হর্নেট একদম ইঞ্জিন আনটাচ কেউ দিতে পারবে না, কোনো ব্যবসায়িক দিতে পারবে না।
উনচল্লিশ সিরিয়াল। আচ্ছা, আল্লাহ আপনারা তৌফিক দিছে, আপনারা খুঁজে বের করে আনতে পারেন, আমাদেরকে দিতে পারেন, এজন্য।
হ্যাঁ হ্যাঁ, তবে নব্বই হাজার টাকা দিয়ে হুন্ডা হর্নেট দিতে পারবে না। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইঞ্জিনটা দেখো, ইঞ্জিন এখনো ধরা হয় নাই,
হ্যাঁ, ইঞ্জিনের স্ক্রু তো অরিজিনাল,
ধরা হয় নাই, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের কোনো কাজ নাই।
এ কাস্টম, এটার দাম কত পড়বো? এটা
একটু কম, এক লক্ষ পঞ্চাশ। টিভিএস স্ট্রাইকার কেউ যদি রাইড শেয়ার করতে চান এবং কি মাইলেজ ভালো চান তাহলে টিভিএস স্ট্রাইকার ঢাকার নাম্বারটা নিতে পারেন। একশো পঁচিশ সিসি, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ ইঞ্জিন আনটাচ, আর প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
বত্রিশ সিরিয়াল।
টিভিএস স্ট্রাইকার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এত সুন্দর গাড়ি সত্তর হাজার টাকা। আছে
এই যে আজকে আরো সুন্দর আছে বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসি,
গাড়ির নাম্বার কি দশ বছর? এই গাড়ি তো
হরিণের কলিজা।
হুম বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, দশ বছরের কাগজ, পনেরো
পাওয়া যায় না এখন বর্তমানে। খুব ভালো একটা গাড়ি।
এটা আমাদের চাকরিজীবী ভাইদের জন্য একটু কমায় টমায় দেন, যারা
হ্যাঁ পনেরো থেকে পনেরো থেকে পঁচিশ, পনেরো থেকে পঁচিশ এটাও রাখতে পারবো। সর্বশেষ দাম চাইলে পঁচাত্তর, লাস্ট দিয়ে দিলাম বাহাত্তর হাজার টাকা, বাহাত্তরে দিয়ে দিলাম।
আর একটু কমান। আলহামদুলিল্লাহ। তারপরেও আমার বাইরে কোনো ভাই আসলে আপনি একটু
এরপরে তো আর চাচার সুযোগ নাই, এরপর চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো, কেউ যদি আসে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে আর একটা ডিসকভার আছে একশো পঁচিশ সিসি, বাইশের মডেল, দশ বছরের কাগজ, বাইশের মডেল, দশ বছরের কাগজ, শোরুম থেকে তেইশ সালে বাইর হয়েছে। ইঞ্জিন তো কথাই নাই, এই যে ঘষা দিলে শুধু কালো, ঘষা দিলে শুধু একদম নতুন দেখা যাবে।
ইঞ্জিন একবারে খালি, নতুনের দাগ দেওয়া,
এই যে
এই নতুনের দাগ দেওয়া গেছে।
বাইশে রেজিস্ট্রেশন
বাইশে না তেইশে, তেইশে রেজিস্ট্রেশন।
বাইশের মডেল তেইশে বিক্রি হয়েছে,
প্রাইস বলতে দিব, দিলাম এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ,
বলে দেন একটু ছোট্ট ছোট্ট করে। নতুন গাড়ি, শোরুম কন্ডিশন।
দশ বছরের কাগজ, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
দশ বছর টাকা কাগজ।
যা হোক ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে দেখতেছেন অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করার সঙ্গেই থাকবেন।
ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন।
আর যা হোক, এই দোকানে দীর্ঘ অনেক বছর ছিলাম, ফুলগাছতলায়, বাররা ফুলগাছতলায় দোকানটা স্থানান্তর করেছিলাম। আবার আলহামদুলিল্লাহ আজকে আবার আগের জায়গায় চলে আসছি। ওখানে যদিও একটু ব্যাকওয়ার্ড মনে হয়, অনেক কাস্টমার ওখানে ওখানে যেতে চায় না, সবাই পছন্দ করছে এই জায়গাটা। আবার বন্ধু বান্ধবের পছন্দের কারণে আবার আগের জায়গায় চলে আসছি ইনশাল্লাহ। বারারা বাস স্ট্যান্ড, বারারা বাস স্ট্যান্ড, দেবিদ্দার কুমিল্লা, মিয়াজী মটরস। ক্যান্টনমেন্ট থেকে আসার পথে হাতের ডাইনে, আর কেউ যদি ব্রাউনবাড়ির থেকে আসতে চায় তাহলে হাতের বামে, বারারা বাস স্ট্যান্ড, দেবিদ্দার কুমিল্লা। এক নম্বর ঘুরে ঘুরে একটু দেওয়া হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই সেটটা ধরছো, এই সেটটা ধরছো, এই সেটটা পুরোটা লো, এক হাত থেকে আবার পুরোটা লো। আবার আবার ধরো, চাচার নাম্বারটা ধরো, কিন্তু তুমি ভিডিওটা ধরো, মোবাইল নাম্বারটা।
সবার জন্য দোয়া সালাম জানাই। আজকের মতো জন্য এখানে শেষ করা গেল। সবাই সালাম দোয়া জানাই আজকের জন্য লাইভ এখানে ভিডিও।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আমাদের গাড়ি দেখানো শেষ করলাম। পরবর্তী কালেকশনে যা আসবে ইনশাল্লাহ লাইভের মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।